বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, কারণ আল্লাহ তাআলা আমাকে আরও একটা দিন উপহার দিয়েছেন, আরও একটা দিন উপভোগ করার তৌফিক দিয়েছেন। আমিন। ছোটবেলার সকাল শুরু হতো গরম ভাতের ঘ্রাণে, আর এখন সকাল শুরু হয় চারদিকে রুটির ঘ্রাণে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি। জানালা খুলতেই নাকে এসে লাগলো রুটি ভাজার গন্ধ। সবাই ঘুম থেকে এরই মধ্যে উঠে গিয়েছে, মানে বলছি আমার পাড়া প্রতিবেশীরা। সবাই রুটি ভেজে নিচ্ছে, সাথে চা করে নিচ্ছে। গ্রামের সকাল এখন শহরের সকালের মতো হয়ে গেছে। সবাই এখন আর আগের মতো গরম ভাত খায় না, এখন সবাই খায় চা, চায়ের সাথে আটার রুটি। ইট কাঠ আর পাথরের শহরের মতো গ্রামগুলো এখন শহরের মতো হয়ে গেছে। কোনো প্রাণ নেই, নির্জীব, নিষ্প্রাণ, নিঃশব্দ। ছোটবেলার গ্রামের যারা যারা থেকেছেন তারা হয়তো জানেন গ্রামগুলো একটু অন্যরকম হয়। গ্রামে হিংসা বিদ্বেষ এগুলো একটু কম থাকে। সবাই সবার সাথে মেশে, একসাথে খায়, একসাথে আড্ডা দেয়, একসাথে গল্পগুজব করে। কিন্তু এখন না সেই মজাটা গ্রামে আর পাওয়া যায় না। এখন শহরের মতোই নিষ্প্রাণ নির্জীব হয়ে গেছে এই গ্রামগুলো। এখন সবাই শহরের মতোই বন্দি থাকে, কেউ কারো ঘরে যায় না, একসাথে আনন্দ করে না, একসাথে খাওয়া দাওয়া করে না, কারো হাতে একটু গল্প করার সময় নেই। ভাবলেই না মনটা কেমন করে ওঠে। সকালবেলা নাস্তা করার জন্য রুটি ভেজে নিচ্ছি, সাথে আলু ভাজি বসিয়ে দিয়েছি। আলু ভাজি আমি সচরাচর করি না, এক কাপ চা রুটিতেই সকাল পার করে ফেলি। কিন্তু আজকে ভাবলাম সবাই বাসায় আছে, একটু আলু ভাজি করি, খেতে ভালোই লাগবে। সেই কথা ভেবেই আলু ভাজি বসিয়ে দিয়েছি। রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটি ভাজার সাথে সাথে ভীষণ মনটা খারাপ হয়ে গেল সেই ছোটোবেলার কথা মনে করে। ছোটোবেলায় সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতাম মা উঠোনের চুলায় জাল ধরিয়ে ভাত বসিয়ে দিয়েছে, মধ্যে দিয়েছে দুটো আলু সিদ্ধ, আলু ভর্তা, মরিচ ভর্তা, সাথে এক প্লেট গরম ভাত। এটা দিয়েই সকাল শুরু হতো। কিংবা কোনো দিন যদি ভাত নাও থাকতো, সকালে নাও রান্না করা হতো, গতকাল রাতে যে ভাতটা থাকতো পানি দিয়ে ভিজানো, সেই পান্তা ভাত দিয়েই সকাল হতো। কিন্তু এখন শহরের মতো সবাই সেই রুটি আর চা দিয়েই সকালের নাস্তা শুরু করে।
আমাদের ছোটবেলার গ্রাম ছিল অন্যরকম। চারদিকটা তাকালে এখন মনে হয় গ্রামটা যেন সেই শহরে পরিণত হচ্ছে। সেটাই ভাবছি আর রুটি ভেজে নিচ্ছি। আসলে কি হয়েছে বলুন তো, ছোটোবেলায় সকালবেলা পান্তা ভাত হোক কিংবা গরম ভাত, ভাত খেয়ে সকালটা শুরু করতাম। রেডি হয়ে স্কুলে যেতাম, স্কুল থেকে এসে দলবল নিয়ে পুকুরে নামতাম, ঘন্টার পর ঘন্টা সাঁতার কাটতাম। যখন প্রচণ্ড খিদে পেত তখন দৌড়ে মায়ের কাছে এসে ভাত চাইতাম, ভাত খেতাম। ভাত খেয়ে কিছুক্ষণ অপেক্ষা করতাম, সবার যে ভাত খাওয়া হয়ে যেত দৌড়ে বেরিয়ে যেতাম দলবল নিয়ে খেলাধুলা করার জন্য, বিকেল হওয়ার আগেই। কিন্তু এখন গ্রামের বাচ্চাগুলো কেউ কারোর সাথে মিশতে পারে না, যে যার বাচ্চাগুলোকে আটকে রাখে, কেউ কারোর সাথে খেলতে পারে না, কথা বলতে পারে না। এখনকার বাচ্চাদের একমাত্র সঙ্গী হচ্ছে মোবাইল কিংবা টিভি। ওরা কিন্তু ছোটোবেলার আমরা যে দিনগুলো কাটিয়েছি সেই দিনগুলোর কিছুই দেখেনি, পায়ওনি। তাই ওদের কথা ভাবছি আর নিজের জন্য খুব আফসোস হচ্ছে, ছোটোবেলার দিনগুলোকে হারিয়ে ফেললাম, সেই দিনগুলোকে যে বড্ড মিস করছি। আমার রুটি ভাজাও শেষ, এই দিক থেকে আলু ভাজাও করে নিয়েছি, চাও কিন্তু হয়ে গিয়েছে, এখন নিয়ে আসব। তারপর সবাই একসাথে আনন্দ করে সকালটা শুরু করব। সকালের শুরুটা সেই একভাবেই হয়, মানে প্রতিদিন সকালের শুরু, কিন্তু এই শুরুর মধ্যে একটু ভিন্নতা আছে। নিজে তো মাঝে মাঝেই এই গ্রামের সৌন্দর্যগুলোকে খুঁজে ফিরি, কিন্তু এখন আর খুঁজে পাই না, কারণ আস্তে আস্তে গ্রামের সৌন্দর্যগুলো বিলীন হয়ে যাচ্ছে শহরের মতোই। কারণ গ্রামেও যে শহরের ছোঁয়া লেগে গেছে। নাস্তা করার পর ভেবে দেখলাম এই জানালাটা ভালোই ময়লা হয়েছে, তাই তো পরিষ্কার করে নিচ্ছি। আর মনটা কিন্তু ভীষণই খারাপ। ছোটোবেলার সেই দিনগুলোকে আজ বড্ড বেশি মিস করছি। আসলে শহর যেমন ইট কাঠ আর পাথর দিয়ে পরিণত হয়ে গেছে জড়বস্তু শহরের মতো, কেউ কারোর সাথে মেশে না, কারোর সাথে কথা বলে না, যে যার মতো করে ব্যস্ত সময় কাটায়, কেউ বা চাকরি করে, কেউ বা ঘরের কাজেই নিজের দিন পার করে। সেরকম হয়েছে এখন গ্রামেও। আমাদের এই একটা বাড়ি, একটা বাড়ির চারপাশে কিন্তু অনেক প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু কারো সাথে প্রতিদিন দেখা হয় না। দুই তিন দিন পর পর হয়তো বা দেখা হয়, কিন্তু কারো সাথে কথা হয় না। আর ছোটোবেলায় দেখতাম মা চাচিদের পাশে বসে গল্প করতো আর রান্না করতো, কিন্তু এখন সবাই যে যার মতো করে দিন যাপন করছে, কারো সাথে যেন কথা বলার কারো সময়ই নেই, সবাই ব্যস্ত। তাই মনে হচ্ছে আস্তে আস্তে গ্রামগুলো শহরে পরিণত হচ্ছে। যখন অদূর ভবিষ্যতে আসবে তখন হয়তো এই গ্রামগুলো আর গ্রাম থাকবে না, নিষ্প্রাণ শহরের মতো হয়ে যাবে, যেখানে কোনো আনন্দ নেই, যেখানে ভালোবাসা নেই, যেখানে ভাগাভাগি নেই, দৌড়ঝাঁপ নেই, বাচ্চাদের হই হুল্লোড় নেই।
আমাদের ছোটবেলার বিকেলগুলো মেতে উঠত আমাদের আনন্দ আর খেলাধুলায়। আমরা অনেক মজা করতাম, দলে থাকতাম অনেক ছেলেমেয়েরা, সবাই মিলে সেই পর্যন্ত আনন্দ করতাম যতক্ষণ না পর্যন্ত মাগরিবের আজান দিত। আর এখন বাচ্চারা অল টাইম ঘরে থাকে, ঘরে বসে কি করছে? সারাদিন ফোন ঘাঁটছে আর টিভি দেখছে। আচ্ছা, এগুলো কি ওদের পাওনা ছিল? এরকমটা তো ওদের পাওনা ছিল না। ওদেরও তো ছোটোবেলায় খেলাধুলা করতে মন চায়, আনন্দ করতে মন চায়, কিন্তু ওই যে সমাজের কিছু ধরাবাঁধা নিয়ম, কিছু মানুষের আর কি কি বলবো, কিছু মানুষের সমস্যার কারণে এখন আর ওদেরকে বেরোতে দিতে ইচ্ছে করে না। মনে হয় বেরোলেই যদি ওরা খারাপ হয়ে যায়। ওই যে কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। পড়ালেখার চাপ প্রচুর, বিকেলে যদি অনেকটা সময় খেলাধুলায় নষ্ট করে তাহলে তো পরীক্ষার রেজাল্ট ভালো হবে না। সেই কথা ভেবেও বিকেলে বেরোতে দিতে ইচ্ছে করে না। যদিও বা একটু বের হয়, সবার বাচ্চারা যার যার ঘরে থাকে, তাই খেলতে না পেরে আবার সেই ঘরেই ফিরে আসে। আমার মাঝে মধ্যে না খুব খারাপ লাগে। আচ্ছা, আমার মতো কার কার এরকম গ্রামেই বেড়ে ওঠা কমেন্টে জানাবেন। আপনাদেরও কি আমার মতো ভীষণ খারাপ লাগে নিজের ছোটোবেলার কথা মনে করে? আপনারাও কি অনেক মিস করেন নিজের ছোটোবেলাকে? গ্রাম এখন আস্তে আস্তে শহরে পরিণত হচ্ছে। এখন আর বেড়ার ঘর নেই, টিনের চাল তাও কিন্তু কমে আসছে। যাদের একটু টাকা পয়সা হচ্ছে তারাই বিল্ডিং করে নিচ্ছে। বিল্ডিংয়ের চার দেয়ালের মাঝে নিজেদেরকে গুটিয়ে রাখছে। কেউ কারোর সাথে কথা বলছে না, মিশছে না, কেউ কারোর সাথে কোনো কিছু ভাগাভাগি করছে না। এখন আর দল বেঁধে কোনো বাচ্চারা পুকুরে সাঁতার কাটে না, সবাই নিজেদের ঘরের অ্যাডজাস্ট বাথরুমে গোসল করে। এখন আর কেউ বাইরে খেলাধুলা করে না, সবাই টিভিতে গেম খেলে, মোবাইলে গেম খেলে, এরকম করে দিন পার করে। আসলে গ্রামগুলোকে দেখে এখন বোঝার উপায় নেই এগুলো গ্রাম নাকি শহর, নাকি গ্রাম আর শহরের মাঝামাঝি। আসলে কি আর বলবো, যেই আমি নিজে এতটা দুরন্তপনা ছিলাম, খেলাধুলা, হাসি ঠাট্টা, আনন্দ এগুলোতে আর কি মেতে থাকতাম, সেই আমি এখন সারা দিন ঘর গোছানোর কাজে ব্যস্ত থাকি। আশেপাশে যে জায়েরা থাকে তাদের সাথে একটা সেকেন্ড কথা বলার মতো সময় নেই, তাই ভীষণ কষ্ট হয়। আমাদের বাড়ির সামনেটা আপনাদের সাথে বেশিরভাগই শেয়ার করি, তবে পেছনের দিকটা কখনো শেয়ার করা হয় না। জানালা দিয়ে আজকে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিকটা, ওই যে মাথায় ওইদিকে আমাদের বাগান আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।